হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়েছি থাই ফ্রাইড চিকেন। তো সেটা আমি দেখাবো। এটার দাম পড়েছে চারশো উনিশ টাকা, বাট তাদের দাম চারশো উনিশ টাকা কী বেসিস আমি জানি না, মানে রাউন্ড কোনো ফিগার না, কীভাবে আমি শিওর না। তো চারশো উনিশ টাকা থেকে আমি ওই ফুড পান্ডায় অর্ডার দিয়েছি। তো আমার অ্যাপে আবার ফ্রি ডেলিভারি ছিল, যেহেতু আমি রেগুলার অর্ডার দিই ফুড পান্ডায়। তো আমি আট পিসের একটা থাই ফ্রাইড চিকেন আমি খুলে দেখিনি এখনও। হ্যাঁ, আট পিস আছে, বাট অনেক ছোট ছোট। আমি ভেবেছিলাম বড় বড় পিস হবে, বাট প্রচুর ছোট। একদম দেখা যায় এটার তিনটা মিলে এক পিস। বড় যে ফ্রাইড চিকেনগুলো সেল করে একশো বিশ তিরিশ টাকায় বিভিন্ন, যেমন কে কেএফসি বিএফসি সেগুলাতে, তো সাইজটা অনেক ছোট। তো এইরকম ছোট সাইজের দামটা বেশি পড়ে গিয়েছে। তো এখন টেস্টটা ম্যাটার করবে। সাথে একটা গ্রিন চাটনি, যেটা মিন্ট চাটনি মেবি বলা হয়, তো এটা দিয়েছে। এটা দিয়ে খেয়ে দেখব এবং এক্স্যাক্টলি টেস্টটা জানাবো। আর চারশো উনিশ টাকা এটা উঠছে কি না, আমার মনে হয় তাদের ডাইনিংয়ে খেয়ে খেলেই বেশি সুবিধা, ইচ্ছে মতো সস বা অন্য ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়ে নেওয়া যায়। তো আপনার এই প্লেটারটা কীরকম লাগতেছে আপনারা জানাবেন কমেন্টে। আট পিসের থাই ফ্রাইড চিকেন, এটা উত্তরা এগারো নম্বর সেক্টর Rice and Noodles-এ। তো তাদের আমি আপনাদের কিছুদিন আগে হাক্কা নুডলস দেখিয়েছি, আরও বিভিন্ন নুডলস দেখাবো, সেগুলো আস্তে আস্তে দেখাবো, সেজন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আমি একটা খেয়ে দেখাই, একটু ছোট সাইজ। বিসমিল্লাহ। হ্যাঁ, খেতে ভালোই লাগতেছে, কিন্তু অনেক ছোট, খুব ছোট, এই কারণে আমার দাম হিসেবে ভালো লাগলো না। এমনিতে থাই ফ্লেভার ঠিক আছে। চাটনিটা দিয়ে খেয়ে দেখাই আপনাদের। আমি এক্সট্রা কোনো বাটি মাখামাখি করলাম না, তো এই সাইডেই ঢেলে নিলাম চাটনিটা, একটু লাগিয়ে নিলাম। চাটনিটা ভালো কোয়ালিটির, কিন্তু পরিমাণে এটাও কম দিয়েছে।
মোটামুটি ভালোই ফ্লেভারফুল, আপনারা খেতে পারেন। যদি যদি দাম দাম আপনাদের পছন্দ হয় তাহলে এটা খেতে কোনো সমস্যা নেই। তো ভিডিও ভালো লাগলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, এটা লাইক দিয়ে দিন এবং সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও আসতেছে, অনেক ভিডিও আমি শিডিউল করে রেখেছি, আপনারা নোটিফিকেশন অন দিয়ে রাখতে পারেন সেগুলোতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বেশি বেশি খান। এটা একটা মোটামুটি খাওয়ার মতো যোগ্য প্রোডাক্ট, মানে খাবার চিকেন, তো আপনারা খেতে পারেন। আল্লাহ হাফেজ।